আজ আমি আপনাদের একটা কাহিনী শোনাব এটা হলো একটা বিশাল আকার বটগাছের এবং একটি নিম গাছের গল্প এই নিমগাছটা সেই বটগাছের কাছেই অবস্থিত ছিল একদিন কয়েকজন কাঠুরে বনে প্রবেশ করলেন তাদের দেখে এই নিমগাছ খুব ভয়ভীত হয়ে পড়ল ও সেই বটগাছের কাছে সাহায্য চাইল বলল যে হে বটগাছ আমাকে সাহায্য করুন আপনার এই শাখা প্রশাখা দ্বারা আমাকে ঢেকে রাখুন যাতে এই কাঠোরা আমাকে দেখতে না পান আর আমি বেঁচে যাই কিন্তু সেই বট গাছ ছিল অসম্ভব অহংকারী নিজের অহংকারে সে হয়েছিল সে না ওকে উত্তর দিল আর না ওকে সাহায্য করল সেই গণ এলেন নিম গাছটা কাটলেন আর চলে গেলেন কিছুদিন পরে আবার সেই কাঠুরে গণ সেই বনে এলেন আর এইবার তাদের কুঠার দ্বারা বট গাছে আঘাত করতে শুরু করলেন এই প্রহার সহ্য করতে করতে বটগাছটি দেখল ও বুঝতে পারল যে সেই কুঠারগুলি নির্মিত হয়েছে সেই নিম ডাল দিয়েই এবার এই ভুলটাই বেশিরভাগ মানুষই করে বসেন বিশেষ করে তখন যখন তার কাছে শক্তি থাকে সাফল্য আসে নিজের অহংকারে মত্ত হয়ে দুর্বল ব্যক্তিকে আঘাত করে তাদের কষ্ট দেয় তখন এটা ভাবে না যে ভবিষ্যতে এরাই তাদের পতনের কারণ হতে পারে তাই যদি আপনার কাছে শক্তি আর আপনি সাফল্য লাভ করতে থাকেন তাহলে তাকে আঘাত করবেন না তাকে কষ্ট দেবেন না বরং তাকে সাহায্য করুন পারলে তাকে রক্ষা করুন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা শ্রীরাম যখন সুগ্রীবের সাথে মাতা সীতাকে খোঁজার জন্য ভ্রমণ করছিলেন তখন সুগ্রীবের ভৌগোলিক জ্ঞান দেখে শ্রীরাম হতবাক হয়ে গেলেন তখন সুগ্রীব বললেন যে যখন বালির হাত থেকে উনি পালাচ্ছিলেন নিজের প্রাণ বাঁচিয়ে পালাচ্ছিলেন উনি তখন অনেক জায়গায় গেছিলেন কিন্তু কোথাও যেন উনি যোগ্য আশ্রয় খুঁজে পাচ্ছিলেন না বালি সুগ্রীবের প্রাণ হরণ করতে চাইছিল ওকে শেষ করে দিতে চাইছিল আর সুগ্রীব শুধু নিজের প্রাণ বাঁচিয়ে পালাতে চাইছিল এক স্থান থেকে অন্য স্থানে সেই স্থান থেকে আবার আরেক স্থানে এই বিপদের সম্মুখীন হতে গিয়ে সুগ্রীবের ভৌগোলিক জ্ঞান বৃদ্ধি পেল এর অর্থ বুঝলেন আপনি যে জীবনে যখন সমস্যা আসে জটিলতা আসে সেটা দেখে আমরা ত্রস্ত হয়ে পড়ি দুঃখী হয়ে পড়ি যে এমনটা আমার সাথে হচ্ছে। কিন্তু দুঃখী হওয়ার কোনো নেই কারণ এই সমস্যা আমাদের কিছু শিক্ষা দেওয়ার জন্যই আসে। সেই শিক্ষা লাভ করা খুবই প্রয়োজনীয় সেই শিক্ষার দিকে নিজের মনোনিবেশ করুন সেই শিক্ষা আত্মস্থ করুন জীবনে অগ্রসর হন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা আমাদের জীবনে সবসময় এটাই শেখানো হয় যে কখনো কারো নিন্দা করবে না কিন্তু আজকের দিনে সত্য হলো এটাই যে প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো সময় কোনো না কোনো মানুষের নিন্দা করেই থাকেন এবার আপনি কারোর নিন্দা করলে সবসময় এর অর্থ এটা নয় যে আপনার মন মলিন কখনো কখনো এমন কিছু পরিস্থিতির জন্ম হয় কিছু ব্যক্তি আমাদের এমন দুঃখ দেন যে সেই দুঃখের বসে আমরা নিন্দা করতে শুরু করি এবার নিন্দার বিষয়ে আছে যেটা জানা প্রয়োজনীয় যেটা আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাব আপনি কখনো একটা চিত্র অঙ্কন করতে চেষ্টা করবেন যতক্ষণ না সেই রং আমাদের হাতে লেগে যাচ্ছে ততক্ষণ আমাদের সেই চিত্র পূর্ণই হয় না এবার এটাই হয় নিন্দার ক্ষেত্রেও কেউ আপনাকে যতই দুঃখ দিক না কেন যদি আপনি কারো নিন্দা করেন তাহলে কোথাও না কোথাও সেই নেতিবাচক শক্তি অবশ্যই আপনার মধ্যে প্রবেশ করবে তাহলে সেক্ষেত্রে কি করা যায় কিভাবে অন্যের নিন্দা করা থেকে নিজেকে বিরত রাখা সম্ভব একটাই পথ আছে একটাই বিকল্প আছে নিজের বিকাশ নিজের বিকাশের পথে অগ্রসর হতে থাকুন নিজের কাজে এতটাই নিমজ্জিত হয়ে যান যে কারো নিন্দা করার মতো কোনো সময় যেন আপনার হাতে না থাকে তাতে আপনার মনও মলিন হবে না আর জীবনে অনেক দরজা আপনার জন্য খুলে যাবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অত্যন্ত শ্রেষ্ঠ একটা কথা আছে যদি একটা দরজা বন্ধ হয় তাহলে ঈশ্বর নিজে আমাদের জন্য আরেকটা দরজা খুলে দেন কিন্তু কিছু মানুষ আছেন যারা এটা ভাবেন যে আমার সাথে তো এরকম হলোই না আমাদের জন্য তো কোনো নতুন দরজা খুললো না কোনো নতুন পথ আমরা খুঁজে পেলাম না সেই বিষয়ে আমরা চিন্তা করি দুঃখ পাই যে এরকম কেন হলো কখনো কখনো নতুন দরজা উন্মুক্ত হয় কিন্তু পুরনো যে বন্ধ দরজা আছে তার সামনেই আমরা দুঃখী হয়ে বসে থাকি আর এমন ভাবে বসে থাকি যে নতুন দরজার দিকে আমাদের চোখই যায় না কখনো কখনো ঈশ্বর আমাদের জন্য নতুন দরজা নতুন পথ উন্মুক্ত করেন না কারণ তিনি চান করি কর্ম করি নিজেকে আরো বেশি শ্রেষ্ঠ করে তুলি সক্ষম হই আর নিজের পথ আমরা নিজেই খুঁজে নিই কখনো কখনো এমনও হয় যে ঈশ্বর চান যে আমরা যেন সেই পথে চলতে শুরু করে দিই ভবিষ্যতে গিয়ে ঈশ্বর আমাদের সবকিছুই প্রদান করেন মনে রাখবেন যে ব্যক্তি নিজের বাড়িতে এসে নিজের দুঃখ নিয়ে বিলাপ করতে থাকেন সুখ তার দরজায় পৌঁছে বন্ধ দরজা দেখে ফিরে চলে যায়। তাই দুঃখ আমাদের সকলের জীবনে আছে কিন্তু সেই দুঃখকে আঁকড়ে ধরে বসে থাকবেন না তাহলে আপনি আসন্ন সুখও ভোগ করতে পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কখনো আমরা বিজয়ী হই কখনো আমরা পরাজিত হই কখনো সুখ আসে কখনো দুঃখ আসে আর যখন দুঃখ আসে তখন আমরা আমাদের এই দুঃখ কারোর সাথে ভাগ করতে চাই আমরা কারোর সাথে নিজের দুঃখ ভাগ নি আর সেই ব্যক্তি আমাদের দুঃখ নিয়ে উপহাস করে তখন আমরা আরো দুঃখী হয়ে যাই আমরা এই সংসারকে দোষ দিতে থাকি কিন্তু এতে সংসারের কোনো দোষ নেই ভুল আপনার যে আপনি কোন কুপাত্রকে নির্বাচন করেছেন দুঃখ ভাগ করার জন্য মনে রাখবেন যদি আপনার শরীরে ক্ষতস্থান তৈরি হয় এবং সেই ক্ষত নিয়ে আপনি জায়গায় ঘুরে বেড়ান প্রত্যেক বাড়িতে আপনি ওষুধ হয়তো নাও পেতে পারেন কিন্তু সেখানে নুন আপনি অবশ্যই পাবেন সেই জন্য যখনই দুঃখ পাবেন শুধু সেই ব্যক্তিদের কথা মনে করুন যারা আপনার দুঃখ আপনার যন্ত্রণাকে বুঝতে পারবে যারা আপনার সহায় হবার জন্য প্রস্তুত আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত আপনার অন্তরকে প্রেরিত করতে প্রস্তুত তাদের কাছে নয় যারা আপনার দুঃখ নিয়ে উপহাস করে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ সাফল্যের শিখরে পৌঁছতে চান প্রত্যেকেই তার জন্য চেষ্টা করেন প্রত্যেকেই এটা চান যে নিজের নিজের ক্ষেত্রে আমি সর্বোচ্চ শিখরে পৌঁছব এবার সব সময় আমাদের প্রতিভা পূর্ণ রূপে আমাদের সহায়ক হতে পারে না কখনো কখনো আমরা সেই কাজ একা করতে পারি না কখনো কখনো আমাদের সাহায্যের প্রয়োজন পড়ে আর ঠিক এমন সময় বেশিরভাগ মানুষ ভুল করে ফেলেন আর ভুল হলো এটাই যে কিছু ব্যক্তি এতটাই তাড়াতাড়ি সাফল্যের শিখরে পৌঁছতে চান যে কারোর হাত ধরে পরবর্তী সিঁড়িতে ওঠার বদলে তিনি কারোর পা ধরে উপরে যাওয়াটাই শ্রেয় বলে মনে করেন সাফল্য লাভ করেন। কিন্তু ঘটে। যে হাত ধরে সে অন্যের জন্য নিজের হাতটা বাড়িয়ে দেন তাকে সাহায্য করেন তাকে প্রেরণা প্রদান করেন নতুন সম্পর্ক তৈরি হয় বন্ধুত্বের বৃদ্ধি ঘটে এবং এই শ্রেষ্ঠ সম্পর্কগুলির সাথে উনি শ্রেষ্ঠ যাপন করেন অন্যদিকে সেই ব্যক্তি যে কারোর পা ধরে সাফল্য অর্জন করেছিলেন সেই ব্যক্তি শুধু একজন দাস হয়ে থেকে যান শুধু তাকে সমস্ত আদেশ পালন করেন তিনি। তার নিজের কোনো ব্যক্তিত্ব দেওয়া গড়ে ওঠে না সেই জন্য আপনি যখনই সাফল্যের পথে অগ্রসর হচ্ছেন তখন পথ নির্বাচন সঠিকভাবে করুন কারণ সাফল্যের ঊর্ধ্বেও একটি অন্য জীবন আছে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের আরম্ভ থেকে জীবনের শেষ পর্যন্ত হলো একটা যাত্রা আর এই যে যাত্রা সেই যাত্রা পথের মাঝেও আমরা অনেক নতুন যাত্রা নির্ধারিত করি অন্য অনেক লক্ষ্য লাভ করি এবার প্রশ্ন হলো যে লক্ষ্য বেশি গুরুত্বপূর্ণ নাকি যাত্রা কেউ বলবে লক্ষ্য বেশি গুরুত্বপূর্ণ কারণ তার জন্যই আমরা এই যাত্রা স্থির করি বলবে যাত্রা বেশি গুরুত্বপূর্ণ কারণ এই যাত্রা পথে চলতে চলতে আমরা অনেকগুলো শিক্ষা লাভ করি কর্ম করার জন্য গুরুত্বপূর্ণ কিন্তু একটা আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা বুঝে নেওয়া খুব প্রয়োজনীয় আর সেটা হলো আপনার জীবন সাথী সেই সাথী যে জীবনের সব পদক্ষেপে আপনার সাথে চলবে আপনার সাথে থাকবে সেই ব্যক্তির মধ্যে যদি করুণা থাকে ভালোবাসা থাকে তাহলে সে আপনাকে সাহায্য করবে আপনার জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করবে আপনাকে জীবনে একটা উচ্চ স্তরে নিয়ে যাবে কিন্তু যদি সেই ব্যক্তি এর বিপরীত হন তাহলে কোথাও না কোথাও তাকে পেতে পেতে তার সাথে থাকতে থাকতে আপনি নিজের লক্ষ্য ত্যাগ করে দেবেন তাই পথ এবং লক্ষ্য দুই নির্বাচন করুন কিন্তু যখন আপনি জীবন সাথী নির্বাচন করবেন তখন কিছুটা সাবধানে না হলে আপনার অভিজ্ঞতা সুখময় নয় অত্যন্ত দুঃখজনক হতে পারে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সকলের মন আনন্দে ভরিয়ে তোলে কোকিলের মধুর স্বর কিন্তু এই মধুর স্বর আমরা বর্ষাকালে শুনতে পাই না কেন তার কারণ কিন্তু এটা নয় যে বর্ষাকালে কোকিল অসুস্থ থাকে তা নয় কোকিল সিদ্ধান্ত নেয় থাকার কিন্তু এই সিদ্ধান্ত বর্ষার ঋতুতে অনেক ছোট ছোট স্থানে জল জমে আর সেই কারণে অনেক ব্যাঙের জন্ম হয় এবার ওই ব্যাংগুলোর ধ্বনি এতটাই প্রবল হয় যে তাদের মাঝে এই কোকিল যতই মধুর সুরে ডাকুক না কেন তার স্বর আমাদের কানে পৌঁছবে না সেই জন্য ও সিদ্ধান্ত নেয় চুপ থাকার আর এটাই হলো আমাদের জীবনের শিক্ষণীয় বিষয় আপনি যদি এমন কোথাও থাকেন যেখানে আপনার আশেপাশে মূর্খ মানুষ আছেন তাহলে সেখানে চুপ করে থাকাই হল সব থেকে শ্রেষ্ঠ সিদ্ধান্ত কারণ ওই মূর্খদের চিৎকারের সামনে কেউ আপনার জ্ঞানের কথা বুঝতেই পারবে না সেই জন্য সেখানে চুপ করে থাকুন পরবর্তীতে গিয়ে যেমন এই ব্যাঙের ডাক এটা শান্ত হবে আর তারপর থেমে যাবে ঠিক তেমন মূর্খদের সময় একটা নির্দিষ্ট কালের পর গত হয় আর তারপরে আসে বিবেক বানদের সময় আপনার সময় শুধু ধৈর্য ধরুন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সত্য আসলে কি কেউ বলবেন যা অসত্য নয় তাই হলো সত্য কেউ বলবেন সেটা যার ভিত্তিতে আমরা বেঁচে আছি তাই হলো কিন্তু সত্য আসলে কি তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল এটা বুঝতে পারা যে সত্যের ব্যবহার কিভাবে করা উচিত যদি আপনার কাছে সত্য থাকে বা আপনি সত্য জেনে থাকেন আর আপনি তার ব্যবহার করেন সদ্ব্যবহার করেন সংসারের জন্য তাহলে আপনি এই সমস্ত সংসারের অনেক ঊর্ধ্বে চলে যাবেন কিন্তু যদি আপনি সত্য জানেন আর তার দুর্ব্যবহার করেন তাহলে আপনি সমস্ত সংসারের পক্ষে ক্ষতিকারক হয়ে উঠতে পারেন তাই মনে রাখবেন সত্য যতটাই কোমল অর্ধ সত্য হলো ততটাই কঠোর এই সত্য সমস্ত সংসারের বিনাশ ঘটাতে পারে সেই জন্য জীবনে সত্যের বিষয়ে সম্পূর্ণ সত্য জানতে শিখুন এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সত্য তার নিজস্ব দাবি হলো আপনি সাবধানে থাকুন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পঞ্চমহাভ জীবন রচনায় এর অবদান অনস্বীকার্য এই পঞ্চ পঞ্চমহাভূত আসলে কি জল বায়ু অগ্নি মাটি আর আকাশ এবার শুধুমাত্র জীবন রচনায় এর অবদান আছে তা নয় শুধু শরীর রচনাতে এর যোগদান আছে তা নয় বরং এরা হলো আমাদের জীবনের সবথেকে বড় শিক্ষক এবার আপনারা সকলে চমকে যাবেন হয়তো আপনারা এই দৃষ্টিভঙ্গি দিয়ে কখনো দেখেনি আমি আজ আপনাদের বোঝাব এদের মধ্যে সবথেকে বড় তত্ত্ব জল এ আমাদের কি শেখাচ্ছে এই জল এর নামই হলো জল কিন্তু ও কখনোই আমাদের জ্বালায় না আমাদের জলনের কারণ হয় না তাহলে কি করে আমাদের তৃষ্ণা মেটায় আমাদের শীতলতা প্রদান করে জীবন দান করে এর দ্বারা আমরা কি শিক্ষা লাভ করি যে আপনার উৎপত্তি যেখান থেকেই হোক না কেন আপনি যেখানেই জন্মগ্রহণ করুন না কেন আপনার কর্ম সর্বদা শ্রেষ্ঠ হওয়া উচিত আপনি জলকে যে কোনো পাত্রে রাখুন না কেন সে সেই অনুসারেই নিজের আকার ধারণ করে নেয় এর দ্বারা আমরা কি শিক্ষা পাই এই শিক্ষাই পাই যে যে কোনো পরিস্থিতিতেই নিজেদের মানিয়ে নিতে হবে নিজেকে সেরকম করে নিতে হবে যে দেশেই থাকি না কেন যে স্থানেই থাকি না কেন যে পরিস্থিতিতেই থাকি না কেন যে ব্যক্তির সাথেই থাকি না কেন আমাদের সুখময় হয়ে জীবন অতিবাহিত করা উচিত দেখুন আমাদের কত বড় একটা শিক্ষা দিল এই জল যা আমরা কোনোদিন দেখতেই পাইনি নিজেকে জলের মতোই করে সুখের ধারায় স্বাচ্ছন্দে প্রবাহমান হতে নিজের সীমা লঙ্ঘন করুন আপনি অবশ্যই একদিন মহানুভবতা অনুভব করবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাভূতের দ্বিতীয় তত্ত্ব হল মাটি ভূমি ধরা যে ধারণ করে যা আমাদের সকলকে ধারণ করে ভালো হোক বা মন্দ নিজের কর্তব্য পালন করে আর এটাই শিক্ষা আমাদের জন্য আমাদেরকেও আমাদের সকল কর্তব্য পালন করতে হবে তা সে আমাদের নিজেদের প্রতি হোক আমাদের পরিবারের প্রতি হোক সমাজের প্রতি হোক বা ঈশ্বরের প্রতি এই শিক্ষা আমাদের মাটি দিয়ে থাকে এ আমাদের পদতলে পিষ্ট হয়েও তার বদলে আমাদের বনস্পতি প্রদান করে অগ্রসর হতে পদক্ষেপ নেওয়ার সময় আমরা পা দিয়েই পিছনে ঠেলি কিন্তু এই মাটি আমাদের ঘৃণা করে না সে আমাদের পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করে আর স্বাগত জানায় আর হয়তো সেই জন্যই এই ধরাকে আমরা ধরিত্রী মাতা বলে থাকি আর তাই এই পদবী এই সম্মান এই ভালোবাসা এর আকার বা এর ভারের জন্য একে প্রদান করা হয় না করা হয় এর আপনিও যদি ধরিত্রের মতো হতে পারে যদি আপনিও নিজের সকল কর্তব্য পালন করেন বিশ্বাসের সাথে তা স্বীকার করে নিতে পারেন যদি অন্য কারো সাফল্যেও আপনি প্রসন্ন হতে শিখতে পারেন যদি আপনি একটু কষ্ট সহ্য করে অন্য কাউকে প্রসন্নতা প্রদান বা অন্য কাউকে সেবা করতে পারে তাহলে আপনিও মাটির মতোই মহান হয়ে উঠতে পারবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাভুতের মধ্যে একটা তত্ত্ব হল বায়ু বায়ু যাকে কিনা দেখা যায় না বরং তাকে কিন্তু আমরা অনুভব করতে পারি আর একে সবথেকে বেশি অনুভব করতে পারি তখন যখন বায়ু কম থাকে বায়ু যদি লুপ্ত হয়ে যায় তাহলে তখনই আমরা বুঝতে পারি যে বায়ু তো নেই তো সমস্যার ব্যাপার এবার এই বায়ু দ্বারা আমরা কি শিক্ষা পাই এই বায়ু আমাদের এই শিক্ষা দেয় যে আমাদের কখনোই অহংকার করা উচিত নয় আমরা সকলেই কখনো না কখনো চাই যে আমাদের শ্রেষ্ঠতা আমাদের যোগ্যতা আমাদের মাহাত্ম্য এই সংসার বুঝতে পারুক আর নিজের মাহাত্ম্য প্রমাণ করার জন্য শক্তি দেখানোর কোনো প্রয়োজন নেই কারণ যখন কোনো ব্যক্তি এই সমাজ এই সংসার আপনাকে নিজের থেকে দূরে করে দেবে আপনার থেকে দূরে চলে যাবে তখন আপনার কি সে নিজে অবশ্যই পেয়ে যাবে তার থেকে আপনার কিছুই করার প্রয়োজন নেই বায়ুর মতো হয়ে উঠুন বায়ু যার কিনা কোনো ভার নেই কিন্তু যখন সময় আসে যখন সে তুফানের রূপ নেয় তখন অত্যন্ত বড় বড় বিধ্বংসী কাজ সে করে ফেলে আর তখন এর শক্তির কোন তুলনাই হয় না ভাই যে সঞ্চালন দ্বারা পৃথিবীকে প্রাণ দেয় নিজের পরিবহন দ্বারা এই মেঘ সৃষ্টি করে এই ধরিত্রীর তৃষ্ণা নিবারণ করে বায়ুর মতো যদি আপনি হয়ে উঠতে পারেন তাহলে হালকা হয়ে যাবেন ওপরে উঠতে পারবেন এই সংসার এই ভৌতিকতা এই মোহ মায়া থেকে আর তখন আপনি বুঝতে পারবেন যে প্রেম কাকে বলে তখন আপনি বুঝবেন যে দান করাই হল জীবন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের পঞ্চমহাভূতের মধ্যে একটা তথ্য হল আকাশ আকাশ যা কিনা নিরাকার যার কোন আকার নেই আকাশ যা হল অনন্ত আর আমাদের সবসময় মনে হয় যে এই আকাশ আমাদের সাথে জড়িয়ে রয়েছে কেন এবার এই আকাশ আমাদের জন্য কি না করে আকাশ আমাদের ওরবার স্বাধীনতা দেয় আকাশ মেঘকে ধারণ করে যাতে আমাদের তৃষ্ণা মেঘতে পারে এই আকাশ সূর্য এবং চন্দ্রকে তার স্থান দেয় যাতে আমরা প্রকাশও পেতে পারি আবার অন্ধকারও যাতে আমাদের জীবনে সামঞ্জস্য বজায় থাকে আকাশের থেকে অনেক কিছুই শেখার রয়েছে যদি আমরাও আকাশের মতো হতে পারি আমাদের আপনজনদের সেই স্বাধীনতা দিতে পারি যাতে তারা উঠতে পারেন যাতে তারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারেন যার ফলে তারা নিজেরাই এই জীবনকে অনুভব করতে পারেন নিজের পায়ে দাঁড়াতে পারেন তাহলে ভাবুন আমাদের অস্তিত্ব কতটা বড় হয়ে যাবে যদি আপনি আকাশের মতো হতে পারেন তাহলে আপনিও আকাশের মতো এই অনন্ত হয়ে উঠবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা